ইসলাম একটা উদার দিন, সভ্যতা শিখাইছেন, ভদ্রতা শিখাইছে। ইসলাম কখনো খারাপের উত্তর খারাপ দিয়ে দিতে বলে না, ভালো দিয়ে দিতে বলে। ওয়ালা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান। ঠিক এখানেও আল্লাহ তাআলা শিক্ষা দিছেন। অনেক সময় মানুষের রাগ আসে, আবেগ আসে, জজবা আসে, তখন মুসলিম হিসাবে অমুসলিমদের, মুশরিকদের ওই সমস্ত বাতানো মাবুদ যার পূজা করা হয় সেগুলির ব্যাপারে অতিরিক্ত কথা বলে, গালমন্দ করে ইত্যাদি। এতে কি হয়, ওই সমস্ত অবুঝ পূজারীরা তারাও বিরক্ত হইয়া রাগে গুসা প্রতিবাদ করে, এর মোকাবেলায় আল্লাহকে গালি দেয়। তাহলে আমার ওই আচরণটা হবে আল্লাহকে গালি দেওয়ার নামান্তর, যেন গালিটা আমি দিতেছি। ইসলাম বলে এমন কাজ করো না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মা'আল্লাহি ইয়াদউনা মিন দুনিল্লাহি, এই সমস্ত লোকদের গালি দিও না আল্লাহ ছাড়া অন্য কারো পূজা যারা করে। ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, ফলশ্রুতিতে তারাও গালি দিয়ে বসবে অন্যায়ভাবে, অজ্ঞাতবশত আল্লাহকে গালি দিয়ে বসবে। এর দ্বারা তোমাদের ক্ষতি হইল, নিজের ইজ্জতের উপর আঘাত আসলো। অনেক সময় এই আবেগটা কাজ করে, এই জন্য আল্লাহ তাআলা এই আবেগ নিয়ন্ত্রণ করাও শিখিয়েছে। বরং উল্টা দাওয়াতের ভূমিকা ইসলাম পালন করে, এটাই বলে। ফিতনার যুগ, অনেক ফিতনা হইতেছে, অনেকেই যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলে, যা ইচ্ছা তাই করে, এবং এর রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিকার নাই। দেশে এমন কোনো আইনও প্রচলিত নাই যার দ্বারা এদের প্রতিহত করা সম্ভব, উপযুক্ত বিচার সম্ভব। প্রচলিত আইনে যা আছে তাই করতে পারবে।
যেমন এই যে নাম নিতেও ঘৃণা লাগে, আবুল বয়াতি সরকার, এরা তো এমনিতেই বিভিন্ন আজে বাজে কথাবার্তা বলতে থাকে, রসুলকে নিয়ে আপত্তি করে, অট্টহাসি দেয়, কোরআন নিয়ে বলে, শরীয়ত নিয়ে বলে, সরাসরি আল্লাহকে গালি দিছে। আল্লাহর ব্যাপারে একটা বাজে কথা বলছে। আর সরাসরি ইচ্ছাকৃত বলুক কিংবা হাসি মজাক করে বলুক, ইসলামের কোনো বিষয় নিয়ে তিরস্কার, উপহাস, ঠাট্টা বিদ্রুপ করলে, আল্লাহকে গালি দিলে, গালি মানে আল্লাহর শানে যা সম্ভব না তা বলা, এর দ্বারা মানুষ বেঈমান কাফের হয়, মুরতাদ হয়, দিন ইসলাম থেকে বের হয়। যদিও সে মুসলিমের সন্তান, মুসলিম সমাজে থাকে, নিজেকে মুসলিম পরিচয়ও বা দেয়, কিন্তু এই ঘটনার দ্বারা সে মুরতাদ হয়ে গেছে। প্রকাশ্যে জনসমাবেশে যখন সে গানের মজলিসে এই কথাগুলি বলছে, উপহাস করছে, সে বেঈমান কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। শরীয়তের আইন দেশে চালু থাকলে ওই মূর্তি হত্যা যোগ্য অপরাধী, তার হত্যা করা ওয়াজিব ছিল। প্রশাসন ইচ্ছা করলে করতেও পারে, সরকার পদক্ষেপ নিলে তা করতেও পারে। ইসলামী অনুশাসন থাকলে এই ঘটনাই ঘটত। হ্যাঁ, তাকে সুযোগ দেওয়া হয়তো 3 দিন তবা করো, বুঝা কইছ না বোঝা কইছ, ঠান্ডা মাথায় সে যদি ইসলাম গ্রহণ করে, তওবা করে, তাহলে তার মুক্তির ব্যবস্থা আছে, নচেত একটাই পথ। এরকম বহু লোক বিভিন্নভাবে দিন ইসলাম থেকে মুরতাদ হয়ে যেতেছে, খবর থাকতেছে না, কেউ ইচ্ছায় অনিচ্ছায়। যারা ভালো নামাজ কালাম পড়ে ইসলাম মানে, তারাও পর্যন্ত অজানা অবস্থায় এমন কিছু কার্যকলাপ করে যার দ্বারা ইসলাম থেকে বেরিয়ে যায়। এই লোকটা গ্রেফতার হয়েছে। এর ব্যাপারে কালকে মানববন্ধন মিছিল ইত্যাদি হয়েছে, যাতে সে ছাড় না পায়। সেখানেও অনেকেরই দাবি ছিল একটাই, অমুকের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি প্রচলিত আইনে থাকলেও ইসলামে নাই। বলা দরকার ছিল অমুকের বিচার চাই, আল্লাহর আইনে বিচার চাই, দাবি হওয়া দরকার ছিল এইটা। কিন্তু আমরা নিজেরাই মনের অজান্তে কুফুর প্রীতি আমাদের ভিতরে এসে গেছে। কুফুর ভালো লাগে, পছন্দ করি ওই আইনে, এজন্য এইরকম দাবি করি যা বাস্তব শরীয়ত সম্মত না, চাওয়ার জিনিস না।
উচিত ছিল ইসলামী আইনে যাওয়া। আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাইছি এবং চাই। আল্লাহ নিয়ে কটূক্তি করছে, আর বিচার আল্লাহ নিয়েই হোক, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই হোক নিয়ম অনুযায়ী। অনেকে আবার এর নিয়ে লেখালেখি করতেছে বা কি কয় মোবাইলে কি জানি কয় আসতেছে, গালিগালাজ করতেছে, নিজের মনের আবেগে জজবায় ইমানে তাকাজা গালি দিতেছে। এই গালিটাও শরীয়ত সম্মত না। আমরা শুধু তার বিচার দাবি করি নাই, হেদায়াত কামনাও করছি, তার অনুসারীদেরকে দাওয়াত দিছি, তোমরা এর পিছ ছাড়ো, ভালো হোক, না নষ্টের পিছে পড়ছো তোমরা নষ্ট হইবা। আবারও করছি, দুটাই চাই। এই ধরনের ঘটনা ঘটলে প্রচলিত ব্যবস্থা গ্রহণ তো করতেই হবে, তাছাড়া এমন প্রস্তুতি মানসিকভাবে নিতে হবে, একে অপরকে বইলা দাওয়াত দিয়া তৈরি করতে হবে যাতে প্রতিহত করা যায়। প্রশাসন যদি এবারে নীরব থাকে, ছাড় দেয়, তাহলে যাতে জনগণ সেটাকে প্রতিহত করতে পারে, এ ব্যবস্থাও করতে হবে। সকলের ইমানের দায়িত্ব, যাতে করে এইরকম আর কেউ আগামীতে করতে না পারে, এমন একটা অবস্থা সৃষ্টি করা চাই। আমাদের সকলের দায়িত্ব হলো এই কাজটা আঞ্জাম দেওয়া এবং করা। কখন হবে? যদি আমার ইমান সহি থাকে, ইমান জিন্দা থাকে। ইমান সহি না থাকে, মুর্দা হয়ে যায়, তাইলে আর কি হবে? সবাই বাদ হয়ে গেল। এই জন্য আমরা খেয়াল রাখব, কোনো ক্রমেই একে তো দাওয়াত আম চালাই মহাব্বতের সাথে, কোনো লোক রাখার এ ধরনের খপ্পরে না পড়ে। সাধারণত বাউলদের কথা যারা শুনে তারা এরকমই হয়। বাউলা, বাউলা কুত্তারে কয়, যে কুত্তার মাথা নষ্ট হয়ে যায়গা, পাগল হয়ে যায়, খেপে জায়গা, মানুষের কামড়া, তার বাউলা, বাউলা কুত্তা। তার থেকে বাউল মানে এই যে কুত্তার মতোই কাম করে, এরে কামড় দেয়, ওরে কামড় দেয়। কাজে বাউলা তো পাগল হয়, পাগল, এই অবস্থা হয়ে যায়। কাজেই আমাদের পুরা সমাজের মধ্যে এই মেহনত চালানো দরকার, এই বাউলদের প্রতি আসক্তি না বাড়ে, গান প্রীতি না থাকে, তাহলে অনেক মানুষ নিজের ইমান হেফাজত করতে সক্ষম হবে, আর না হলে ইমান হেফাজত করতে সক্ষম হবে না। ব্যক্তির প্রতিরোধ করা সম্ভব হইলেও পুরা দেশের এবং সমাজের ইমান রক্ষা করা সম্ভব হবে না যদি এর থেকে ফেরানো সম্ভব না হয়। এই চেষ্টাও চালানো চাই, দোয়াও করা চাই। আল্লাহ আমাদের সহি বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুক ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ।